আসসালামু আলাইকুম। পড়ার কোনো বিকল্প নেই, পড়তে হবে, জানতে হলে অবশ্যই পড়তে হবে। আসুন আমরা বই পড়ার অভ্যাস গড়ে তুলি। আমরা বই রেখে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মোবাইলের প্রতি বেশি বেশি আসক্ত হয়ে পড়েছি, বই থেকে দূরে সরে গিয়েছে, আমরা নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়ছি। আমাদের জ্ঞান মেধা কতটুকু বেড়েছে তার চেয়ে কমেছে বেশি। আমরা বিজ্ঞান থেকে দূরে সরে এসেছি, পড়াশোনা থেকে অনেক দূরে সরে এসেছি আমরা। তাই আসুন আমাদেরকে পড়তে হবে, জানতে হলে অবশ্যই আমাদেরকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আগে আমরা দেখতাম যে বই পড়ার প্রতি আমাদের অনেক রকম অন্যরকম আগ্রহ ছিল, কারণ বই ছাড়া তো তখন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, আর অ্যান্ড্রয়েড মোবাইল না থাকার কারণে মানুষ বই পড়েই তাদের সময়টা কাটাতো। এখন বই থেকে মানুষ অ্যান্ড্রয়েডের দিকে ঝুঁকেছে, যে কারণে বইয়ের প্রতি মানুষের ঝোঁক কমেছে। কিন্তু বই থেকে ঝোঁক কমার কারণে ক্ষতি হয়েছে, বইয়ের প্রতি ঝোঁক কমার কারণে মানুষের ক্ষতি হয়েছে। বই যে কাগজে তৈরি হয় সেই কাগজটা আসলে অর্গানিক, বাঁশ কাঠ থেকেই তৈরি হয়, ঘাস থেকে তৈরি হয়। সুতরাং কাগজের পাতা উল্টালেও কিন্তু আপনার এই অর্গানিক জিনিসটাই আপনি দেখতে পান, আপনার চোখের ক্ষতি কম হয়। কিন্তু যখন অ্যান্ড্রয়েডের দিকে তাকিয়ে তাকিয়ে বই পড়েন তখন চোখের যেমন প্রভাব পড়ে, মনের উপরে তেমন প্রভাব পড়ে। মনের ভিতরে রসকস সব শুষে নেয় সেই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো। তাই আসুন আমরা বই পড়ার অভ্যাস গড়ে তুলি, এলাকায়, প্রত্যেকটা এলাকায় মহল্লায় লাইব্রেরি গড়ে তুলি। সামাজিকভাবে যদি কোনো লাইব্রেরি গড়ে তোলা যায়, স্থানীয় যুবক কিশোররা কিন্তু সেই লাইব্রেরিতে বই পড়ার দিকে আবার ঝুঁকে যাবে। এটা সামাজিকভাবে আমাদের উদ্যোগ নিতে হবে। যদি বেশি বেশি লাইব্রেরি করে গড়ে তোলা যায়, সে এলাকায় দেখবেন যে ছেলেপেলেরা বই পড়ার প্রতি ঝুঁকে পড়েছে। এখন লাইব্রেরি না থাকার কারণে, পারিবারিকভাবেও কোনো গ্রন্থাগার না থাকার কারণে কিন্তু সকলেই হয় অ্যান্ড্রয়েড সিস্টেম অথবা গেমিং নেশা আসক্ত হয়ে পড়েছে। এরপরে বেশি বেশি ক্লাব গড়ে তুলতে হবে যাতে ছেলেপেলে খেলার দিকে আগ্রহ হয়, কারণ ছেলেপেলেরা যত খেলার দিকে আগ্রহ হবে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতাও ভালো থাকবে, পারিবারিক পরিবারকেও তারা সুস্থ রাখবে। কারণ তারা নিজেরা অসুস্থ দেখেই পরিবারগুলো অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে শাসন করতে আর তাদের পেছনে ঘুরতে ঘুরতে পরিবারের সদস্যরা হয়রান পেরেশানি হয়ে যায়, তারা নেশায় আসক্ত হয়ে পড়ে, বিভিন্ন ধরনের অপকর্মে তারা লিপ্ত হয়ে যায়। সে একমাত্র কারণ হলো যে তাদের কোনো বিনোদনের আলাদা কোনো ব্যবস্থা নেই। তাই তাদের বিনোদনের ব্যবস্থা করা প্রয়োজন। বিনোদনের ব্যবস্থা করার জন্য তাদেরকে খেলাধুলার দিকে মনোযোগ বাড়াতে হবে, আর অন্যদিকে বই পড়ার দিকে মনোযোগী করতে হবে। বই নিজে পড়ুন, শিশুদেরকে উপহার দিন। অন্য কোথাও বেড়াতে গেলেও আগে মিষ্টি নিয়ে যেতেন, ডায়াবেটিসের এই নিয়ামক নেওয়ার বদলে আপনি একটি বই নিয়ে যান, তাতে সেই পরিবারের অনেক উপকার হতে পারে। এই অভ্যাসটা যদি আমরা গড়ে তুলতে পারি সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, তাহলে এক সময় আমাদের আখেরে আমাদের সকল পরিবারের জন্য সেটা খুব ভালো হবে, মঙ্গলজনক হবে। তাই আসুন আমরা বই পড়ি, বই পড়ার অভ্যাস গড়ে তুলি।